আচ্ছা জীবনে কখনো কোনো মৃত ব্যক্তিকে গোসল করিয়েছেন যদি কখনো সুযোগ হয় তাহলে সেই মৃত ব্যক্তিকে গোসল করাবেন তখন খুব কাছ থেকে দেখবেন মৃত মানুষের দেহটা কতটা অসহায় লাগে মৃত্যুর পরে মানুষের দেহ কতটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায় সুযোগ পেলে রাতে লাশটা পাহারা দেবেন তখন বুঝতে পারবেন প্রিয় মানুষটার লাশ রাতের বেলায় আপনার কাছে কতটা অদ্ভুত লাগে কতটা ভয়ের কারণ হয়ে ওঠে কতটা আতঙ্কের কারণ হয়ে যায় সুযোগ পেলে মৃত ব্যক্তির শরীরে একটু হাত লাগিয়ে কিছুক্ষণ তার স্পর্শ নেবেন আপনি তখন উপলব্ধি সুযোগ পাবেন এই পৃথিবীতে বিশাল প্রভা প্রতিপত্তি মৃত্যুর পরে কতটা নির্যাতনের রূপ নেয় সুযোগ পেলে আপনজনদের লাশ কবরে নামাবেন খুব আগ্রহ নিয়ে শেষ বারের মতো মৃতদেহের মুক্তি একবার